আজকের এই অসাধারণ রেসিপিটি যদি আপনার খাবার মেনুতে থাকে তাহলে এক প্লেট ভাত বেশিই লাগবে, কথা দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো নদীর ছোট গুতি মাছ আর হচ্ছে বাইম মাছের ভুনা। এটা ঠিক ভুনা হবে না, একটু চচ্চড়ি টাইপের হবে। তো দেখতে থাকুন কিভাবে রান্না করি। এখানে একটি পাত্রে আমি তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। তেলের পরিমাণটা হচ্ছে ওয়ান থার্ড কাপ পরিমাণে আছে, আর পেঁয়াজ কুচি দিয়েছি ওয়ান থার্ড কাপের চেয়ে একটু বেশি আছে, হাফ কাপের চেয়ে একটু কম আছে। তো মাছটা দেখুন খুব বেশি বড় সাইজের কিন্তু না, এই মাছগুলোতে কিন্তু ভিতরে ডিমও হয়ে গিয়েছিল। অসাধারণ লাগে খেতে। তো এই মাছগুলো কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন, আর কে কীভাবে রান্না করেন সেটাও জানাতে পারেন। আমি কিন্তু প্রথমবারের মতো রান্না করেছিলাম, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এখানে আমি পেঁয়াজ কুচি বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে ভালোভাবে ভাজতে হবে, খুব বেশি যে ব্রাউন কালার করে ভাজতে হবে তা কিন্তু না, একটু নরম করলেই হবে। তো এখানে আমি লবণ ব্যবহার করেছি এক চা চামচ পরিমাণে। লবণটা অবশ্যই স্বাদ মতো ব্যবহার করার চেষ্টা করবেন। তো পেঁয়াজ পেঁয়াজ আর লবণটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে ব্যবহার করব পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ বাটা ব্যবহার করেছি এক টেবিল চামচ এবং রসুন বাটা ব্যবহার করেছি হাফ চা চামচ। এই পর্যায়ে ভালো করে কষিয়ে নিতে হবে পেঁয়াজটাকে। বাটা মশলা এবং পেঁয়াজটাকে কিন্তু ভালোভাবে কষাতে হবে। মশলাটা কিন্তু কষানোর উপর নির্ভর করবে আপনার খাবারের টেস্ট, সো এই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। ভালোভাবে একটু সময় নিয়ে কষাবেন, তাহলে কিন্তু ভালো টেস্ট পাবেন। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। হলুদ গুঁড়ো ব্যবহার করেছি হাফ চা চামচ এবং ধনিয়া গুঁড়ো ব্যবহার করেছি এক চা চামচের চেয়ে একটু বেশি। তো এইবার ব্যবহার করেছি জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো ব্যবহার করেছি হাফ চা চামচের চেয়ে একটু কম। ছোট মাছের মধ্যে এত বেশি জিরার প্রয়োজন নেই, তাই সামান্য পরিমাণে ব্যবহার করেছি। এবং মরিচ গুঁড়ো ব্যবহার করেছি এক চা চামচ পরিমাণে। মরিচ গুঁড়োটা আপনারা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এই পর্যায়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং যদি পেজটি ফলো না করে থাকেন পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে জানাই আরও আরও শুভকামনা ও ভালোবাসা। তো এই পর্যায়ে ব্যবহার করছি পানি।
পানিটা ব্যবহার না করলে এই পর্যায়ে দেখা যাবে কি মশলাটা তলানিতে লেগে যেতে পারে। মশলাটা পোড়া পোড়া হয়ে গেলে কিন্তু পুরো রান্নার টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে। এই জিনিসটা খেয়াল রাখবেন যেন মশলাটা কখনোই না পুড়ে যায়। মানে দেখবেন পানির পরিমাণটা যদি আপনার মনে হয় যে না এখন একটু ঠিক আছে, আমি একটু এক জায়গাতে অন্য একটা কাজ করে নিই, এরকম কাজ চিন্তা করবেন না। করার চেষ্টা করবেন সবসময় একটু মনোযোগের সাথে রান্না করার চেষ্টা করবেন, মনোযোগ দিয়ে একটু কাজ করবেন, তাহলে দেখবেন রান্নাটা অনেক বেশি ভালো আসে টেস্ট। তো এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মাছগুলোকে কিছুক্ষণ কষানোর পর এবার দিয়ে দিচ্ছি পানি। সামান্য পানি ব্যবহার করেছি। এই পানিটা দেওয়ার পরে মাছটাকে কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকায় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব। এইবার কিন্তু আমি ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে কষিয়ে নিব। পানিটা কিন্তু শুকিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। পরে কিন্তু তেল ভাসছে, দেখে মনে হচ্ছে পানি মনে হয় আছে, কিন্তু দেখছেন নাড়া দেওয়ার পরে কিন্তু ততটা পানি নেই বোঝা যাচ্ছে। এখানে কিন্তু একটু আলুর স্বল্পতা ছিল, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো মাছটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পানি, যে পানিটা দিয়ে রান্না হবে আসলে সেই পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা আন্দাজ করে দিবেন, খুব বেশি পানি দিবেন না। এখানে আমি এক কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। যেহেতু এটা চচ্চড়ি হবে, খুব বেশি ভুনা ভুনা টাইপের হবে না। আপনি যদি একটু ভুনা ভুনা রাখতে চান, মানে মশলাটাকে একটু ভেজা ভেজা রাখতে চান, তাহলে সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি যতটুকু দিয়েছি তাতে কিন্তু আমার এনাফ ছিল। তো ঢেকে দিয়ে রান্না করব। পানিতে বলক এসে গেলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচের পরিমাণটা বেশি ব্যবহার করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। কারণ হচ্ছে ছোট মাছে বলেন, যে কোনো ভুনা বলেন, চচ্চড়ি বলেন, সেগুলোতে কিন্তু কাঁচামরিচটা বেশি ব্যবহার করলেই ভালো লাগে শুকনা মরিচ গুঁড়োর চেয়ে। তো এখানে ঢেকে দিয়ে রান্না করব যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে আসে। এই তো পানিটা শুকিয়ে এসছে। এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। আমি কিন্তু একদম শুকনো শুকনো করে রান্না করব, সেজন্য কিন্তু আরেকটু শুকিয়ে নিব। আর আপনারা যদি চান এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে পারেন। এই পর্যায়ে নামিয়ে নিলেও কিন্তু খেতে খারাপ লাগবে না, কারণ এটা একটু হালকা ভেজা ভেজা ভুনা ভুনা থাকবে। তো আমি চাচ্ছি যে আরেকটু শুকনো করব, সেক্ষেত্রে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কিন্তু এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করতে হবে, খুবই আলতো হাতে নাড়াচাড়া করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। এই তো আমার রান্না শেষ, নামিয়ে নিচ্ছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো চাইলে এভাবে মাছগুলো ভুনা করে খেতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।